আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে ভ্যানিলা পাউন্ড কেকের recipe শেয়ার করব। এই কেকটা আমার খুবই পছন্দের একটা কেক। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেই। এখানে আমি ময়দা নিয়েছি একশো গ্রাম, কর্নফ্লাওয়ার নিয়েছি দশ গ্রাম, গুঁড়া দুধ নিয়েছি দশ গ্রাম, বেকিং পাউডার নিয়েছি এক চা চামচ। হুইক্সের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিক্সিং করা হয়ে গেলে বাটিটা ঢেকে এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। এখানে আমি বাটার নিয়েছি একশো দশ গ্রাম। সল্টেড বা আনসল্টেড যে কোনো ধরনের বাটারই কিন্তু এখানে ব্যবহার করা যাবে। আর অবশ্যই ভালো ব্র্যান্ডের বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এই কেকের খুব ভালো একটা টেস্ট পাবেন। বাটারটা কিছুটা ফ্লাফি হয়ে যাওয়া পর্যন্ত আমি বিট করে নেব, অথবা এক মিনিটের মতো সময় ধরে বিট করে নিলেই হবে। এবার চিনি দিয়ে দিচ্ছি একশো পাঁচ গ্রাম। আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করে নিয়েও এখানে ব্যবহার করতে পারেন। আমি খুব ছোটো দানা চিনিটা এখানে ব্যবহার করেছি, তাই এটাকে গুঁড়া করে নেওয়ারও কোনো প্রয়োজন হয়নি। এবার বিট করে নেব বাটারটা পুরোপুরি সাদাটে হয়ে যাওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন বাটারের কালারটা সাদাটে হয়ে এসেছে। এবার আমি ডিম অ্যাড করব। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়েছি। একটা ডিম দিয়ে আমি কিছুক্ষণ বিট করে নেব। ডিমটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর আমি আরও একটা ডিম দিয়ে দিব। এখানে দুটো ডিমের ওজন ছিল একশো দশ গ্রাম। একটা ডিম খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি আরও একটা ডিম দিয়ে দিলাম। এবার আমি বিট করতে থাকব চিনিটা পুরোপুরিভাবে গলে যাওয়া পর্যন্ত। তিন থেকে চার মিনিটের মতো সময় ধরে মিডিয়াম স্পিডে বিট করে নিলেই চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। এবার আমি ময়দা মিক্স করব। এর জন্য একটা চালনিতে আমি আগে থেকে একত্র করে রাখা ময়দা এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটা নিয়ে নিলাম। খুব ভালোভাবে চেলে নিয়ে বিটারে কাঁটাগুলো দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটা আমি বাটারের সাথে আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এখানে অ্যাড করে দিতে হবে। এবার বিটার দিয়ে তিরিশ সেকেন্ডের মতো সময় নিয়ে বিট করে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। স্প্যাচুলার সাহায্যে সম্পূর্ণ কেকের ব্যাটার আমি একত্র করে নিচ্ছি। আর এ পর্যায়ে কোনো লাম্পস থেকে থাকলে সেটাও মিক্স হয়ে যাবে। আমাদের কেকের ব্যাটার সম্পূর্ণ তৈরি। এখানে আমি একটা সাত ইঞ্চির পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে পার্চমেন্ট পেপারও বিছিয়ে রেখেছি। এবার সম্পূর্ণ কেকের ব্যাটার আমি মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে কেকের ব্যাটারটা আমি মোল্ডের মধ্যে খুব ভালোভাবে স্প্রেড করে নেব। এবার কেকটাকে আমি একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দশ মিনিট প্রিহিটেড ওভেনে বেক করে নিয়েছি পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় ধরে। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর ছুরির সাহায্যে আমি কেকটাকে প্যান থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরই করতে হবে। কেকটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
কেকের পেছনের অংশ থেকে পার্চমেন্ট পেপারটাও তুলে নিব। এই হলো আমাদের কেকের ফাইনাল লুক। এই কেকটা সাধারণত অনেক বেশি সফট আর অনেক বেশি মজার হয়ে থাকে। নর্মালি পাউন্ড কেকগুলোর মধ্যে এই কেকটা আমার অনেক বেশি প্রিয়। আপনারা চাইলে এই কেকটাতে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর এরকম অনেক ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।